আছে এটির আছে ধরেন এক মাস, বড়টার এক মাস, আর এটার হচ্ছে গা দুই মাস।
এই যে এই বড়টার দুই মাস সময় আছে।
হ্যাঁ
আচ্ছা, দর্শক নিলে আইডিয়া করে নিতে পারবে। ভাই আশি হাজার দাম, গাড়ি ভাড়াটা ফ্রি করে দেন।
নিতে পারো।
দুইটা মহিষ নিলে গাড়ি ভাড়া ফ্রি দেন, হাফ না ফুল করে দেন ভাই।
আচ্ছা গাড়ি ভাড়া হাফ যান।
আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। ভালো।
আচ্ছা, আসছেন কোথা থেকে?
চট্টগ্রাম থেকে।
চট্টগ্রাম।
জি।
আচ্ছা, বাবু ভাইয়ের সাথে পরিচয় কিভাবে?
হ্যাঁ, অনলাইনে হচ্ছে আর কি,
অনলাইনে, মানে ইউটিউবে ভিডিও দেখে।
ভিডিও দেখে।
আচ্ছা, লাভ বেশি নাকি মহিষে লাভ বেশি তাই বলেন?
মোষে লাভ বেশি, গরুতে খরচা বেশি।
মহিষে লাভ বেশি। আচ্ছা, কিভাবে লাভ বেশি একটু যদি বলতেন।
ও তো বিলে দিলে গাছ খায়, আর ঘরেতে লাগে না, ঘরে তো কুড়া বেশি লাগবে না।
আচ্ছা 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 আচ্ছা, মানে মাঠে ছেড়ে দিলেই খায়।
মাঠে চারি দিলে খায়, আর এগুলো খরচা তো নাই, একটু দেশ দেখাশোনা করতে হয়।
আচ্ছা, আসসালামু আলাইকুম বাবু ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। জি আলহামদুলিল্লাহ ভালো ভাই।
ব্যবসা বাণিজ্য কেমন ভাই?
ব্যবসা বাণিজ্য মোটামুটি ভালো আছে ভাই।
মোটামুটি ভালো।
জি ভাই।
আচ্ছা, আজকে ডাকলেন হচ্ছে শরৎনগর গরুহাটে।
জি ভাই।
আচ্ছা, বিক্রি হলো নাকি মহিষ?
বিক্রি কয়েকটা করছি, এই দাদা ভাইয়ের কাছে বিক্রি করছি সাতটা।
কতগুলো? সাতটা।
জি।
আচ্ছা, পরিচয়টা দিয়ে দিবেন বাবু ভাইয়ের।
আমার পরিচয় পাবনা জেলা ভাঙ্গুড়া থানা চরভাঙ্গুড়া গ্রাম, লামিয়া ডেয়ারি ফার্ম, বাবু বিশ্বাস, মোহাম্মদ বাবু বিশ্বাস।
আচ্ছা আচ্ছা, মূলত মহিষের ব্যবসায়ী।
জি।
আচ্ছা, কোন ভাই মহিষ নিছে?
এই যে বড় ভাই লিসি।
বড় ভাই।
জি
আচ্ছা, এনার সাথে একটু কথা বলি।
হ্যাঁ বলেন।
আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। ভালো।
আচ্ছা, আসছেন কোথা থেকে?
চট্টগ্রাম থেকে।
চট্টগ্রাম।
জি।
আচ্ছা, বাবু ভাইয়ের সাথে পরিচয় কিভাবে?
হ্যাঁ, অনলাইনে হচ্ছে আর কি,
অনলাইনে, মানে ইউটিউবে ভিডিও দেখে।
ভিডিও দেখে।
আচ্ছা, তো আসার পরে কি মনে হচ্ছে,
না, এখানে ঠিক আছে, মানুষজন ভালো, গরু নিয়ে মোষ নিয়ে আমরা শান্তি পাইছি।
শান্তি পাইছেন তো? আচ্ছা, তো এখান থেকে তো আসছেন কখন আপনারা?
আমরা আছি সকাল আটটার দিকে,
আটটার দিকে। আসার পরে ছিলেন কোথায় সারাদিন? এখন তো সন্ধ্যা।
সারাদিন ছিলাম বাবু ভাইয়ের সাথে ছিলাম, ওর ঘরে বাটটাত খাইছি আর কি।
বাবু, আচ্ছা, বাবু ভাইয়ের কাছে ছিলেন। আচ্ছা, মহিষ তো এখন নিয়ে আসছেন হচ্ছে শরৎনগর গরুহাটে, এখন চলে যাবেন আপনারা।
এখন চলে যাবো।
আচ্ছা, মহিষ কি আছে খামারে নাকি এই প্রথম নিচ্ছেন?
না না, আরো আছে, আমি পাবনা থেকে অনেক নিছি মাল।
আরও আছে। আচ্ছা, মহিষে কি লাভবান হওয়া যায়?
হ্যাঁ, লাভ তো আছে, লাভ ছাড়া তো সহ ধরিনি।
আচ্ছা আচ্ছা, তো গরুতে লাভ বেশি নাকি মহিষে লাভ বেশি তাই বলেন?
মোষে লাভ বেশি, গরুতে খরচা বেশি।
মহিষে লাভ বেশি। আচ্ছা, কিভাবে লাভ বেশি একটু যদি বলতেন।
ও তো বিলে দিলে গাছ খায়, আর ঘরেতে লাগে না, ঘরে তো কুড়া বেশি লাগবে না।
আচ্ছা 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 আচ্ছা, মানে মাঠে ছেড়ে দিলেই খায়।
মাঠে চারিদিকে খায়, আর এগুলো খরচা তো নাই, একটু দেশ দেখাশোনা করতে হয়।
আচ্ছা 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 আচ্ছা, তো বাড়িতে কতগুলো আছে মহিষ এখন?
একটু জোরে করেন।
বাড়িতে বিশটা মতো আছে আর কি, বিশটা আছে।
বিশটার মতো আছে। আবার সাতটা কিনলেন এখন, এখানে যে সাতটা আছে এগুলো কি ষাঁড় নাকি বকনা?
সার হচ্ছে দুইটি
এটা দুইটা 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 সার
দুইটা ষাঁড় আর বাদ বাকি সবগুলো বকনা।
আর সব গাভী মোষ, বকনা মোষ।
না,
আচ্ছা, প্রেগনেন্ট আছে এগুলো?
হ্যাঁ প্রেগনেন্ট আছে,
প্রেগনেন্ট একটা ছিল আর
আছে প্রেগনেন্ট, চেক করে নিছেন?
প্রেগনেন্ট আছে, চেক কিছু করা হয়েছে।
আচ্ছা আচ্ছা, দেখে শুনে যাচাই করে নিছেন তো না? দূর দূরান্ত থেকে কি মানে মূল কথা হচ্ছে দূর দূরান্ত থেকে কি দর্শক ভাই বাবু ভাইয়ের কাছ থেকে মহিষ নিতে পারবে?
হ্যাঁ, তারপরে যে আন্ডো পাঠাতে দিছি মনে হয়
কোনো সমস্যা আছে কি?
নিতে পারে না, না সমস্যা নেই, না না
সমস্যা নাই তো? আচ্ছা দর্শক, আপনারা যদি চান বাবু ভাইয়ের কাছ থেকে এভাবে সরাসরি খামার এসে দেখে শুনে যাচাই করে মহিষ নিতে পারবেন।
ঠিক।
আচ্ছা, সাতটা মহিষ কত দাম দিয়ে নিলেন?
দশ লাখ জি,
দশ লাখ। আচ্ছা, সাতটা কি অ্যাভারেজ মানে লটে নিছেন নাকি
লটে লটে একবার লটে।
লটে নিছে, লটে
লটে নিছেন? আচ্ছা আচ্ছা, তো সুযোগ সুবিধা তো সব ধরনের সুযোগ সুবিধাই দিয়েছে নাকি?
দিছে।
গাড়ি ভাড়া কে করে দিল?
গাড়ি ভাড়া আমার,
না, গাড়ি ভাড়া তো আপনার, ভাড়াটা করে দিল কে?
ও বাবু ভাই করে দিছে, করে দিছে জি, গাড়ি উনি ঠিক করে দিছে।
বাবু ভাই করে দিছে তো, মানে কোনো। আচ্ছা আচ্ছা আচ্ছা, দর্শক আপনারা যদি চান বাবু ভাইয়ের কাছ থেকে এভাবে নিতে পারেন। বাবু ভাই ক্যাশ অন ডেলিভারি কি দেন দর্শকদের?
জি ভাই। না, আমি ক্যাশ অন ডেলিভারি দিই না, আর বাপের টিহাই নেই ক্যাশ অন ডেলিভারি দেবো খবর। আর টিহা ধরেন আমার, তাহলে আমি তো দেবো লয়
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে যদি অনলাইনে মহিষ নিতে চায় কেউ সেক্ষেত্রে ব্যাংকে টাকা পাঠিয়ে দিতে হবে নাকি?
না। এই যে মোষ যেরকম এরকম সুন্দর দিয়ে দেবো, যে হ্যাঁ কোচ মোষটা দেখেন, এই দেখেন মোষটা দেখ পান, বাচ্চারা দাঁতেই নাই, এ বিষ করার জন্য দিয়ে দিলাম ভাই।
একটু দেখাই দর্শকদের।
এ দেখেন মোষ কিচ্ছু কয় না, লাখ মাখ কিচ্ছু নাই।
আচ্ছা আচ্ছা
এই দেখেন মোষ কি কয়।
আচ্ছা, বীজ করার জন্য এটা নিছে না?
হ্যাঁ, এটা অ্যান্ডো পাঠা হবে, কত মনোজন হবে আর কোনো মাপ নাই। দেখেন মোষ কিনে দিলাম বাইক, দেখেন যে মোষ দিলাম, এই যে মোষগুলো দেখেন যে কি মোষ কিনে দিলাম।
আচ্ছা আচ্ছা, আমরা যদি একটু ঘুরে ঘুরে দেখাই দর্শক, এই যে দশটা মহিষ, সাতটা মহিষ নিচে দশ লক্ষ টাকা দিয়ে এগুলো দর্শক দেখতেই পাচ্ছেন।
জিনিস ভালো আমার কাছে ভাই, বুঝছেন,
সবগুলোই তো মোরা জাতের নাকি ভাই?
সবগুলি মোরা জাতের, বাড়ির দুটি আছে।
মোরা জাতের। এই যে এই পাশে আরো আছে। বাবু ভাই, আচ্ছা সুযোগ সুবিধা তো সব ধরনেরই দিচ্ছেন নাকি?
জি ভাই, জি জি জি।
সব দর্শকদের ক্ষেত্রে একই?
এই পাবনা আসলে পরে ধরেন কোনো রকম প্রবলেম নাই, মনে করেন বাবু ভাইয়ের কাছে আসলে কোনো রকম প্রবলেম নাই, কোনো সমস্যা নাই মনে করেন।
আচ্ছা আচ্ছা, আমরা কিন্তু এর আগেও কাস্টমার রিভিউ দেখাইছি দর্শকদের, তারপরেও আবার মানে দেখাতে হয় যে আসলে দর্শক কিন্তু অনেক সময় বাজে কমেন্ট করে।
জি জি জি। আমি কথাটা বলি সোজা, মানুষ অনেক কাস্টমার রাগ করে পারে, কিন্তু রাগ করে লাভ নেই। আমি যে যে শালা ধরেন ডাইরেক্ট কবি তা সেটি ভালো, আর যে মিষ্টি কথা কবি তার মধ্যে পেঁয়াজ আছে, বোঝেন নাই কথা, দর্শকও বুঝবি।
জি জি, আচ্ছা বুঝতে পারছি। আচ্ছা আচ্ছা, তো এখন কি খামারে মহিষ দেখানোর মতো আছে?
হ্যাঁ, খামারে আছে দুইটি মোষ আছে ভাই, ওই আমার কাছে আর বিশটা নাই। আমার জানেন সপ্তাহে ক্লিয়ার, সপ্তাহে হওয়া যায়।
আচ্ছা, দুইটা মহিষ আছে। কি মহিষ আছে ভাই?
দুইটি আর দুইটি গাভী মোষ আছে ভাই।
দুইটা গাভীন, মানে দুধ দুধ আছে?
জি না না, গাভীন মোষ হলে একটা পঁচাশি দাম চাইছি, আর একটা আলোচনার উপর রাখছে, ওই দুটি মোষ আবার দেখাবো।
ওই দুইটা আবার দেখাবেন আমাদের?
হ্যাঁ আবার দেখাবো, কোনো দর্শক চললে দেখাবো।
আচ্ছা আচ্ছা, দর্শক নিলে আপনার সাথে যোগাযোগ করে দুইটা মহিষ নিতে পারবে।
হ্যাঁ নিতে পারো ভাই।
আচ্ছা, তো ভাই আপনাদের জন্য শুভকামনা, আপনারা তো এখন চলে যাবেন।
না বাইরে আবার আসবি, আবার এই দেওয়া, আবার আবার সামনে আবার দাওয়াত রইলো, আবার আসবি ভাই। ভাই আসবেন না?
আসবো আসবো,
এই এলাকায় ঘুরবি, সমস্যা নাই, কোনো রকম সমস্যা নাই ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এখানে ভালো লাগছে আর কি।
এক খুব ভালো, খুব ভালো হয়েছে।
আচ্ছা, বুঝতে পারছি। আচ্ছা, তো ভাই চলেন মহিষগুলো দেখাই আমরা, যে দুইটা দেখাবেন আমাদের, আর বিস্তারিত কথা বলি।
জি জি জি।
বাবু ভাই, বাড়িতে আসার পরে দুইটা মহিষ আমাদের সামনে নিয়ে আসলেন, বিগ সাইজের মহিষ কিন্তু ভাই।
জি ভাই। ও ভাই শেষ ধার দেশ তার মনে করেন, বুঝছেন, শেষ ধার দেশ তার মানে আছে দুইটা দুটোই দেখাবো মনে করেন, আর যে পরে তার লাভ হয়।
আচ্ছা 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 আচ্ছা, জি জি, আচ্ছা আচ্ছা,
কিন্তু হাইটে যে মজদুরি রাখছিলাম একটা, ওটা আজকে সস্তা দেবো, সস্তা সস্তা নিবি কত মানুষ, কম দাম।
জি জি, সস্তা দামে দিয়ে দিবেন। আচ্ছা বলেন কি ভাই?
হ্যাঁ ভাই আসেন।
আচ্ছা এই যে সামনেই দেখতেছি কিন্তু দুইটা মহিষ ভাই, দুইটাই কিন্তু বিগ সাইজের মহিষ।
হ্যাঁ ভাই হ্যাঁ, দুটোই বিগ সাইজ।
আচ্ছা মাশাআল্লাহ, কি জাতের মহিষ ভাই?
এটা হান্ড্রেড মুড়া ভাই।
হান্ড্রেড পুরা দুইটাই।
হ্যাঁ হ্যাঁ হান্ড্রেড মুড়া।
আচ্ছা বিশাল সাইজের মহিষ দর্শক দেখতেই পাচ্ছেন।
এ মোষটা ওলার না বাচ্চা, ওলার না বালি দেখেন না কি কথা হয়, দেখেন দেখেন।
আচ্ছা আচ্ছা, এই যে এই যে উলান না বাচ্ছে কিন্তু অনেকটা ছেড়ে দিছে, তারপরে আরো হবে তো নাকি?
হ্যাঁ হ্যাঁ আরও হবে,
আচ্ছা আচ্ছা, এটার
এটারও ছেড়ে দিছে।
আচ্ছা দুইটা মহিষের কিন্তু দুইটা মহিষের কিন্তু অনেক হিষ্টপিষ্ট আছে ভাই।
হ্যাঁ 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 হ্যাঁ। আর মোষ এসব মোষ আপেল আপেল
আচ্ছা আচ্ছা, তো এখন তো পেটে বাচ্চা দুইটারই নাকি?
দুইটারই পেটে বাচ্চা ভাই। পেট সময় আছে, এটির আছে ধরেন এক মাস, বড়টার এক মাস, আর এটার হচ্ছে গা দুই মাস।
সময় কতদিন আছে ভাই? এই যে এই বড়টার দুই মাস সময় আছে।
হ্যাঁ
আচ্ছা দর্শক নিলে আইডিয়া করে নিতে পারবে। এই যে এই এই পাশের এইটার দুধ কেমন হতে পারে ভাই?
নিতে পারবে। এটার ধরেন আঠারোশোর ধরেন গ্যারান্টি থাকবে।
আঠারো লিটার গ্যারান্টি থাকবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা আচ্ছা, আঠারো লিটার হবে তো ভাই?
হ্যাঁ ইনশাল্লাহ
আচ্ছা দর্শক নিলে তারপরে তার মতো সে আইডিয়া করে নিতে পারবে। আর ওইটার কেমন হবে দুধ ভাই?
নিতে পারবে। ওটা ধরেন পনেরোর উপরে হবে না।
পনেরোর উপরে। আচ্ছা এটা প্রথম বাচ্চা দিবে না দ্বিতীয় বাচ্চা দিবে?
আবার দুই দ্বিতীয় নাম্বার বাচ্চা, চার দাঁতই ছিল, ছয় দাঁত হচ্ছে।
দ্বিতীয় বাচ্চা দিবে।
এই দেখেন
আচ্ছা চার দাঁত ছিল, ছয় দাঁত হচ্ছে।
দুই নম্বর কোনো কথা পাবেন না। এই দেখেন দুই নম্বর কোনো কথা পাবেন না।
জি জি জি,
এই দেখেন দেখছেন?
আচ্ছা এই যে ছয় দাঁত না?
হ্যাঁ
আচ্ছা দর্শক আপনারা নিলে অবশ্যই সরাসরি খামার এসে দেখে শুনে যাচাই করে নিতে পারবেন।
এ দুটো মহিষ নিয়ে যায় একজন বাড়িতে থেকে সিয়ের পাতে বসে থেকে দেখবি টিয়া উঠে যাবি, মনে হয় কি কোনো প্রবলেম নেই মনে হয়।
আচ্ছা আচ্ছা
দুটোর সাথে দুটো বাচ্চা পাবেনি, আবার দুধ পাবেনি, মোষ পাবেনি।
আচ্ছা, দাম চাচ্ছেন কত দুইটা জোড়া ধরে?
দুইটা জোড়া ধরে তুললে আয় ধরেন হচ্ছে মনে করেন দাম চালি হচ্ছে গা ছয়শো, ছয় লক্ষ।
জি মানে ছয় লক্ষ। আর বিক্রি দাম বলেন?
বিক্রি ফিস দাম হচ্ছে পঁচাশির পিস, দুইশো পঁচাশির পিস।
মানে দুইশো পঁচাশি পিস। আচ্ছা দুই লক্ষ পঁচাশি, আরো পাঁচ করে কম করে দেন ভাই।
আর আরো কমলে আরো কম দেবো, সমস্যা নেই।
আচ্ছা দুইশো আশি করে দাম।
দুইশো আশির দাম।
আচ্ছা দুইশো আশি করে দাম, দর্শক নিলে অবশ্যই আইডিয়া করে নিতে পারবে। আর যদি সিঙ্গেলে নেয় তা সেক্ষেত্রে কি কোনো সুযোগ দিবেন ভাই?
সিঙ্গেল নিলে আসি দিয়ে নিবি, সমস্যা নাই।
না সিঙ্গেলে নিলে কি দাম বাড়বে নাকি সেই দামই থাকবে?
দাম এখন দর্শক আসলে কয় বাবু ভাই বড় লোক ইটা ওদের আনতেন কথা কয় পাঁচ হাজার কম দেয়, ওটা কয়াল ঠেকার আদানে মানুষ আইসে কাছে আসলি বেড়ে কাইদে কুইদে বুঝছেন, বড় লোক আইসে কয় কি জানেন, বলে ভাই আপনি মেলা মসির ব্যবসা করেন, পাঁচ হাজার কমলেন আপনি, ওই টিয়ার কম দেয়।
আচ্ছা আচ্ছা, এই দুইটা মহিষের সুযোগ সুবিধা কি কি দিবেন? আচ্ছা আচ্ছা,
কালকে চার দিয়ে সাতটা মাসে সাত হাজার কম দিয়ে গেছে, ওই দি দাম করে দাম করবো সাত হাজার কম ভাই, আমরা বাদ যাবো ভাই, খরচ খানটা আছে, খাবো দাবো এটা আনতেন সাত সতেরো, বুঝছেন মেলা রকম কথা।
সাতটা মহিষ। আচ্ছা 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 বুঝতে পারছি। আচ্ছা ভাই দুইটা মহিষের সুযোগ সুবিধা কি কি দিবেন ভাই?
সুযোগ সুবিধা এসে দেখবি যে মসি কোনো রকম সমস্যা হলে আটান্ন টুটে লওয়া লাগবে, এক লাখ বায়না হরবি, তারপর মনে হয় যে কয় মোষ পছন্দ হলে ব্যাগ দেবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এক লাখ এক লাখ বায়না করার পরে যদি পছন্দ না হয় সেক্ষেত্রে বায়না ফেরত দিবেন?
দুই নম্বরে কোনো কথা নাই। হ্যাঁ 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 দিয়ে দেবো।
আচ্ছা আর কোনো সুযোগ সুবিধা? দুইটা মহিষে ভাই, দুইটা মহিষ যদি কোনো দর্শক নেয় গাড়ি ভাড়াটা ফ্রি করে দেন।
গাড়ি ভাড়া ফ্রি, পঁচাশি দাম, গাড়ি ভাড়া ফ্রি
জি জি ভাই, পঁচাশি হাজার দাম গাড়ি ভাড়া ফ্রি না ভাই, আশি হাজারই দাম ভাই, গাড়ি ভাড়া ফ্রি করে দেন ভাই।
একদম টেকনাফ থেকে টেকনাফ থেকে তেঁতুলিয়া পর্যন্ত।
ভাই আশি হাজার দাম, গাড়ি ভাড়াটা ফ্রি করে দেন। দুইটা মহিষ নিলে গাড়ি ভাড়া ফ্রি দেন, হাফ না ফুল করে দেন ভাই।
আচ্ছা গাড়ি ভাড়া হাফ যান, তাও ধরেন হচ্ছে গা, ধরেন হচ্ছে গা বুধবার পর্যন্ত টাইম, বুধবারের পর আবার কিন্তু দাম ধরেন বেশি।
সামনের বুধবার পর্যন্ত, এই বুধবারের মধ্যে যদি কেউ নেয় সেক্ষেত্রে দুই লক্ষ আশি হাজার করে দাম, গাড়ি ভাড়াটা সারা বাংলাদেশ ফ্রি।
হ্যাঁ সামনে বুধবার পর্যন্ত সারা বাংলাদেশ ফ্রি।
আচ্ছা ভাই, তো স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, ওই নাম্বারে যোগাযোগ করে এই মহিষগুলো সংগ্রহ করতে পারবে।
হ্যাঁ নিতে পারবে, সমস্যা নেই।
আচ্ছা, আবার মহিষ আবার দর্শক পাবে কবে?
মই সোমবারে আসবে, আসতে যাবো মোকামে, আপনার ভিডিও দিয়ে চলে যাবো।
আচ্ছা, আজ আজকে মুকামে যাবেন, আবার সোমবার দিনই দর্শক মহিষ পাবে।
হ্যাঁ হ্যাঁ সোমবারে সকাল দশটায় মোষ পাওয়া যাবে, সব ধরনের এ টু জেড পাবে, কোনো রকম প্রবলেম নেই।
আচ্ছা, সব ধরনের মহিষ নিয়ে আসবেন নাকি? আচ্ছা ভাই, অনেক ধন্যবাদ আপনার মূল্যবান সময় দেওয়ার জন্য। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।